আমরা আছি গোলাপগ্রাম রাদিমের গোলাপ খেতে। ওই যে রাদিম ন্যাংটা চ্যাংটা হইয়া ফুল কাটতেছে, গোলাপ ফুল কাটতেছে। আর এইদিকে রাদিমে কিছু ফুল কাইটা থুয়ে গেছে। দূর ওইদিকে আছে আমাদের বঙ্কা এরিয়া, আর ওদিকে আছে ধান ক্ষেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই বুঝি নাই। ল দে দে দে, বাইরে লই যাবো গা, দে দে দন বাইক করে বলে, দন বাইক করে দিব ভিডিও করানোর লেগে। ন্যাংটা চ্যাংটা হইয়া মুততে যায় পোলায়। আর দেখেন কি সুন্দর জায়গার মধ্যে ফুলটা ফুটছে। এটা কি ফুল? কেলাকুচ পাতার কেলাকুচ ফুল, কাশের ওষুধ। এই যে কেলাকুচ গাছের পাতা হইলো কাশের ওষুধ, কাশের ওষুধ, গাছের ওষুধ না। আর এই যে কেলাকুচ ফুল, কেলাকুচ ধরে নাই। কেলাকুচ পাতা ছেঁচা রস করে মধুদা খাওয়াইলে কাজ জায়গা। ঘাস বনের মাঝখানে জঙ্গলে লতা পাতা হয়ে থাকে। আমাদের গ্রামের মানুষের কোনো চিন্তা নাই, এরা কাশের ওষুধ কিনা খায় না, এরা গাছ পাতার রস খায়। ওই যে দূরে ছাগল দৌড় পারে, ছাগলটির একটা বিউলো হইতো। এই যে এই জায়গায় কেলাকুচ পাতার দা জঙ্গল হয়ে রয়েছে, কেলাকুচ পাতার দা ওই যে ফুল ফুটছে। এই জায়গার ফুল পোতায় রয়েছে। চায়না গোলাপ, এই যে চায়না গোলাপ রইদে শুকায়া মইরা গেতাছে, পুইরা গেতাছে একেবারে। কিছু কিছু গোলাপ সুন্দর আছে, যেমন এই যে এই হলুদ গোলাপটা, হলুদ গোলাপটা খুব জোস, সাদাটাও সুন্দর, পুইরা গেতাছে গা। ক্ষেতের যত্ন নেওয়া হয় না তো, এর জন্য। বাগানের মালিকের টাকা অনেক বেশি হয়েছে, লেগে ফুলের যত্ন নেয় না। যখন টাকা ফুরাই যাবো তখন আবার ফুলের যত্ন নেওয়া শুরু করবো। এই যে সাদাটা বেশি সুন্দর লাগতেছে, এই যে এটা ঠিক আছে, এই ফুলটা খুব সুন্দর আছে। ধান ক্ষেতের খুবই কাছাকাছি চলে আসছে, এই যে ধান ক্ষেত। ছাগলগুলি দৌড়ায় উমরা সাইডে গেছে গা। ওই যে দূরে ছাগল কিনে। ধান ক্ষেতের মধ্যে ছাগল ছেড়ে থুইছে।
খুব সুন্দর ওয়েদার রাদিমের ফুল বাগানে। আপনাদের যদি কারো গোলাপ ফুল লাগে, নাম্বার দিয়ে দিব, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। হোম ডেলিভারি দিয়ে আসা হবে গোলাপ ফুল। এই যে জংলা ফুল গাছ, এটির ভিতরে এই যে রাদিমের বাগুন, আগুন গাছে বাগুন ধরছে, কচি কচি বাগুন, কচি কচি বাগুন গাছে মেলা ফুলও ধরছে, আবার গোলাপ খেতেও ফুল ধরছে, কচি কচি বাগুন। এটা কি গাছ? জংলা টমেটো গাছ। এগুলো হলো জংলা টমেটো। এটি সায়েন্সের ভাষায় এটা একটা নাম আছে। উরে কাটা রে, কি বাগুন? কীট বাগুন না কি বাগুন কইলো? এটা বিজ্ঞানীদের মতো এটা একটা গাছ, কি একটা ঔষধি গাছ মনে হয় এই যে বাগুন। হ্যাঁ, এটার গোটা খাইলে বলে মাসের অ্যালার্জি জায়গা, বাইজা খাইতে হইব। আমি ঠিকই বলছি তাহলে, একটা ই গাছ অ্যালার্জির ওষুধ। তুই খায় টেস্ট করছিলি? অবশ্য বলে খায় টেস্ট করছিল, সাবাস। তো তোমার অ্যালার্জি গেছিল? অ্যালার্জি গেছিল? অশ্লীল পোলাপাইন, চারদিকে খুব মারাত্মক দৃশ্য, গ্রামীণ দৃশ্য এক কথায় বলতে গেলে। ওই যে দূরে ছাগল, বঙ্কা মাঠে যে ছাগল ছেড়ে দিছে।